Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে মাইনর ইংলিশ ফোর্থ সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমাদের মাইনর ইংলিশ ফোর্থ সেমিস্টারে কি কি পড়তে হবে, কি কি টপিকস রয়েছে বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। Okay, so let's get started without any further delay. দেখো, ফার্স্ট অফ অল তোমাদের যে কোর্সের টাইটেল রয়েছে সেটা হচ্ছে Selections from English Prose and Poems, ঠিক আছে? এটা হচ্ছে কোর্সের তোমাদের টাইটেল রয়েছে। এইবার এখানের মধ্যে থেকে যেটা তোমাদের পড়তে হবে এই মানে ইংলিশ প্রোজ এবং ইংলিশ পোয়েমস এর মধ্যে থেকে কিছু সিলেকশন রয়েছে এবং এখানে কিছু কোয়েশ্চেন্স মানে কিছু টপিকস এখানে দেওয়া হয়েছে। নাম্বার ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে এইচ ই বেটস এর লেখা the ox তোমাদের রয়েছে, লেডি গ্রেগরির লেখা The Rising of the Moon রয়েছে, ঠিক আছে? উইলিয়াম শেক্সপিয়ারের সনেট নাম্বার এইটিন রয়েছে, Shall I compare thee to a summer's day, thou art more lovely more temperate, এই সব এই লাইনটা দিয়ে কিন্তু শুরু হয়েছিল এই সনেট নাম্বার এইটিন। এটা কিন্তু তোমাদের পরীক্ষা রয়েছে, মানে এবার সিলেবাসে রয়েছে। নেক্সট শেলির লেখা টু the moon তোমাদের রয়েছে, লর্ড টেনিসনের লেখা ক্রসিং the বার তোমাদের রয়েছে, ডাব্লিউ বি ইয়েটস এর লেখা ওয়াইল্ড সোয়ান্স অ্যাট কুলি কিন্তু তোমাদের রয়েছে, কুলি বা কুল রয়েছে, ঠিক আছে? নেক্সট রবীন্দ্রনাথ টেগোরের লেখা Leave the Chanting and Singing and Telling, গীতাঞ্জলির এটা কিন্তু এগারো নম্বর পোয়েম কিন্তু তোমাদের মানে ইয়েটা সিলেবাসে রয়েছে। এবং গীতাঞ্জলিতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাইনটি সিক্স নম্বর পোয়েম যেটা ছিল সেটা হচ্ছে When I leave let this be my parting words, ঠিক আছে? এই দুটো পোয়েম কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি গীতাঞ্জলিতে যে মানে পোয়েমস গুলো আছে সেগুলো তো বেঙ্গলিতে লেখা, তো সেগুলোই কিন্তু মানে পরবর্তীকালে ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে, ঠিক আছে? সেই সমস্ত জিনিসই কিন্তু তোমাদের এক্সামে রয়েছে। প্রত্যেকটা টপিক থেকে নোটস পত্র যদি পেতে চাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার যোগাযোগ করতে পারো, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার এই দুটো। বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করো এবং এখানে কিন্তু নোটস পত্র সমস্ত কিছু রয়েছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.